আপনি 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 খুলে খুলে দেখান।
জাতীয় পর্যায়ের যে বিষয়গুলো নিয়ে আমরা মোটামুটি সম্পূর্ণভাবে সতর্কতার দৃষ্টিতে আছি এবং আমাদের প্ল্যাটফর্ম এবং সরকারি জানমাল জনসাধারণের যে নিরাপত্তা প্রকল্পে আমরা জিএমপি পুলিশ, আরএনবি এবং আমরা জিআরপি পুলিশ এখানে মোতায়েন আছি। আমাদের এখানে সার্বিক পরিস্থিতি খুবই সুন্দর, কোনো সমস্যা নেই, আশা করি কোনো সমস্যা হবে না। আর নিয়মিতভাবে চেকপোস্ট করছি, যাকে সন্দেহ হচ্ছে তাকে চেক দিচ্ছি এবং সন্দেহমূলকভাবে যদি কোনো কিছু পাওয়া যায় সেটা ব্যবস্থা, আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে এখনো পর্যন্ত পরিবেশ পরিস্থিতি খুবই স্বাভাবিক, কোনো সমস্যা নেই। গোয়েন্দা সংস্থা মোতায়েন আছে, তারা জনসাধারণের দুষ্কৃতিকারী যারা কোনো ধরনের কোনো কিছু করতে পারে তাদের গতিবিধি লক্ষ্য করছে। আমরা সার্বক্ষণিকভাবে মানে সতর্কতাভাবে আছি। আশা করি এখানে কোনো প্ল্যাটফর্মে কোনো কিছু হবে না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.